আজকাল সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চায়, কেন হতে চায় তা জানি না, কিন্তু তুমি ব্যতিক্রম। ব্যতিক্রম আমার ভালো লাগে। আকাশের রংধনু, সমুদ্রের নুড়ি পাথর, ব্যাবিলনের চেরি ফুলের রং আর নক্ষত্র দিয়ে তুমি গড়তে চাও ভ্যানগগের ছবির মতো নতুন পৃথিবী। তুমি মানুষকে বানাতে চাও প্রজাপতি, তোমার নকশি কাঁথায় আঁকতে চাও পদাবলী, আর আমাকে ঘাস ফড়িং।